আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই লাক্সারি কোয়ালিটির রাজস্থানি বুটিক্সের মধ্যে তিনটে ডিফারেন্ট আইটেম দেখাবো। ডিজাইন সেম থাকবে, Colour Chart ডিফারেন্ট। হ্যাঁ, তিনটা প্রত্যেকটাই খুবই অ্যামেজিং ক্যাটাগরির মধ্যে, আর এগুলো বাজেট একটু বেশি আসবে। আমরা শুরুতেই জানাই দিই কোনটার বাজেট কেমন আসবে, আমরা শুরুতেই সবসময় জানাই দিই যেন আপনাদের ভিডিও দেখতে সুবিধা হয়। হ্যাঁ, এগুলোর প্রাইসগুলো একটু হাই রেঞ্জের মধ্যে, রাজস্থানি বুটিক্সের মধ্যে। শুরুতে আমরা এটা দেখাই দিব, ইন্ডিভিজুয়ালি তিনটাই আমরা দেখাই দিব। এগুলোর সাথে কিন্তু ইনার নাই, ইনার আপনাদেরকে আলাদা করে নিয়ে নিতে হবে, অথবা আমাদেরকে বললে আমরা ইনার ম্যানেজ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। ঠিক আছে, এগুলোর সাথে ইনার লাগবে। 4 পিস আইটেম, খুবই লাক্সারির মধ্যে, এগুলো লাক্সারি আইটেমের মধ্যে, এগুলো রাজস্থানি বুটিক্সের। জাস্ট যার যেটা ভালো লাগে দেখবেন, স্ক্রিনশট দিবেন, অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো একদমই ইউনিক ক্যাটাগরির আইটেম, আপনারা পাবেন না এগুলো সচরাচর। সামনে পুজো আসতেছে এবং ঈদও আছে। আমাদের জানেন যে হিউজ পরিমাণ কোয়ান্টিটির আইটেম আমাদের আগে থেকেই চলে আসে আমাদের এখানে। সো আপনারা চেষ্টা করবেন যে যখন যে আইটেমগুলো দেখা যায়, দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলার জন্য। হ্যাঁ, আর এগুলো সবগুলো লাক্সারি আইটেম দেখাই দিচ্ছি একদম ক্লোজ থেকে, তাহলে বুঝতে পারবেন আসলে। এগুলো যেগুলো দেখতেছেন মসলিনের মধ্যে, আর সম্পূর্ণ ওয়ার্কটা দেখেন, একদম দূর থেকে দেখাই দিচ্ছি, খুবই গর্জিয়াস আইটেম। ব্যাক সাইডটা দেখাই দাও ড্রেসের, এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে, এটা হলো ড্রেসের ব্যাক সাইড। এখন দোপাট্টাটা দেখাই দিচ্ছি। এটা হলো 3 পিস মূলত, এটার সাথে আপনার 4 পিস আইটেম নাই, ইনারটা আপনাদেরকে নিয়ে নিতে হবে, অথবা এটা যেটা আছে এটা দিয়ে আপনারা ইনার ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা একটু ইনার ওয়াইজ সেট করো তো, এটা একবার ইনার সেট করে দেখাই দিচ্ছি। আপনার প্যান্টের পিস আলাদা নিয়ে নিতে পারবেন, এটা দিয়ে ইনার বানাতে পারবেন। এটা অনেক হিউজ আছে এই আইটেমটা, একটু বড় করে নাও, সম্পূর্ণ করে নাও, তাহলে বোঝাতে সুবিধা হবে। এটা দেখাই দিচ্ছি, এটা তাহলে বুঝতে পারবেন আসলে যে আইটেমগুলো কেমন হইতে পারে। ঠিক আছে, ম্যাচিং করে আপনারা ইনার নিয়ে নিতে পারবেন, অথবা আমাদেরকে বললে আমরাও ম্যানেজ করে দিতে পারবো। এই যে দেখেন, হ্যাঁ, এই যে এরকম ইনার সেট করলে এই যে এরকম কালার গ্রেড আসবে, অথবা দেখা যাচ্ছে কি যে এটার সাথে ম্যাচিং করে আপনারা ইনার নিয়ে নিতে পারেন, এটা আপনাদের উপরে ডিপেন্ডেন্ট থাকবে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দোপাট্টা দেখেন, দোপাট্টা খুবই গর্জিয়াস। মেন কথা এটা হলো আপনার লাক্সারি কোয়ালিটির মধ্যে, এটা হলো এক্সপেন্সিভ আইটেমের মধ্যে যাবে এটা, ঠিক আছে, রাজস্থানি বুটিক্সের মধ্যে এটা লেস ওয়ার্ক করা আছে চারি সাইড দিয়ে। সবসময় ইউনিক ক্যাটাগরির আইটেম যারা পছন্দ করেন, চান যে আইটেমগুলো জাস্ট আপনাদের কাছেই থাকবে, সচরাচর কোথাও দেখতে পাবেন না, এই আইটেমগুলো হলো সেরকম আইটেম। হ্যাঁ, এই আইটেমগুলো হলো সেরকম আইটেম, এগুলো হলো জাস্ট আপনি আপনার কাছেই পাবেন, অন্য কোথাও এই ধরনের আইটেম আপনারা পাবেন না। খুবই এক্সপেন্সিভ ক্যাটাগরির লাক্সারি আইটেম এগুলো রাজস্থানি বুটিক্সের মধ্যে। আচ্ছা, নেক্সট আরেকটা কালার দেখাই দিই। এখন যেটা দেখাবো এটা হলো অরেঞ্জ টাইপের কালার, খুবই গর্জিয়াস একটা কালার। হ্যাঁ, দেখাই দিচ্ছি। এগুলো হলো 100% অথেন্টিক অরিজিনাল আইটেম। যারা শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন তারাই আমাদেরকে নক দিবেন। আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা, মিরর এই ধরনের কোনো আইটেম সেল করা হয় না। হ্যাঁ, এই ধরনের কোনো আইটেম আমাদের এখানে সেল করা হয় না। শুধুমাত্র যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন, আপনারা জানেন আমরা সবসময় বলে দিই, তারাই আমাদেরকে নক দিবেন। দেখা যায় অনেক ধরনের রেপ্লিকা আইটেম থাকে, আমাদের এখানে বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো রেপ্লিকা আইটেম নিয়ে আসা হয় না এবং সেল করা হয় না। জাস্ট হলো যারা অরিজিনালগুলো পারচেস করে থাকে তাদের কথা মাথায় রেখে আমাদের সব আইটেমগুলো আনা হয়। হ্যাঁ, এই যে একটু ধরো ওখানে, আমি আবার দেখাই দিই। এই যে এটা হলো সম্পূর্ণ ফ্রন্ট, এটা যেটা দেখতেছেন। আর এগুলো মসলিন ফেব্রিক্সের মধ্যে, ব্যাক সাইডটা এরকম যে ফেব্রিক্স এটারই থাকতেছে। এটার সাথে হলো আপনার 3 পিস দেওয়া আছে আর কি, 3 পিস আইটেম, এটা 4 পিস না। ইনার ওয়াইজ বা প্যান্ট আপনাদেরকে আলাদা এটা নিয়ে নিতে হবে যে কোনো একটা আর কি। আচ্ছা, এটার সাথে এই যে এরকম একটা সেট দেওয়া আছে। দোপাট্টা দেখাই দিচ্ছি, দোপাট্টা জাস্ট দেখেন, এগুলো আসলে দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে। আর আপনারা চেষ্টা করবেন যখন এগুলো দেওয়া হয় ভিডিওগুলো, আপনাদের যদি চয়েস হয়ে থাকে তাহলে অবশ্যই যেই মুহূর্তে দেখবেন তখনই এগুলোর অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর ব্যবসায়িক পারপাসে যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে তিনটা নিতে হবে। তিনটা নিলে আপনারা হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। সামনে পুজো আছে, ঈদ আছে, আপনারা এখনই এই কালেকশনগুলো যদি নিয়ে না রাখেন এগুলোর প্রাইস কিন্তু ডাবল ট্রিপল হয়ে যাবে আসলে। কারণ আপনারা জানেন যে ক্যারিং চার্জ এখন ইন্ডিয়ান এবং পাকিস্তানি অনেক বেড়ে গেছে অলরেডি। নেক্সটে যে আইটেমগুলো আসবে এগুলোর প্রাইস আরও বেড়ে যাবে। সো আমরা অনেক আগে থেকে আইটেম নিয়ে চলে আসা স্টার্ট করি ঈদের এবং পুজো উপলক্ষে। সব ধরনের update catalogue, non catalogue, boutiques item আমাদের এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, লাস্ট এটা যে ডিজাইনটা এটা দেখাই দিচ্ছি, এটা হলো লাস্ট ডিজাইন। এগুলো সব রাজস্থানি বুটিক্সের মধ্যে খুবই প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম। লাস্ট ডিজাইন আমরা দেখাই দিচ্ছি এখন, এটা হলো এটা শেষ ডিজাইন। হ্যাঁ, এগুলোর প্রাইস রেঞ্জগুলো কিন্তু হাইয়ের মধ্যে আসবে, হাই প্রাইস রেঞ্জের মধ্যে এগুলো আসবে। শুরুতেই আমরা সবসময় জানাই দিই কোনটা কীরকম বাজেট ফ্রেন্ডলি আসবে, কি কস্টলি আসবে বা প্রাইস একটু এক্সপেন্সিভ হবে, এটা আমরা জানাই দিই, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা দোপাট্টা দেখাই দিচ্ছি এখন, প্যান্টের পিস দেওয়া আছে অথবা ইনার ওয়াইজ ইউজ করতে পারবেন। আর এটা হলো এটার দোপাট্টা, এটা সম্পূর্ণ দোপাট্টা এটা, ঠিক আছে? 100% অথেন্টিক অরিজিনাল আইটেম। তিনটা দেখাই দিছি আমরা এখানে। হ্যাঁ, তিনটা ইন্ডিভিজুয়াল আইটেম দেখাই দিছি, তিনটা ডিফারেন্ট ডিজাইনের, Colour Chart তিনটা ডিফারেন্ট, অরেঞ্জ এবং পার্পেল টাইপের কালার শেডসের। আর এগুলো খুবই ইউনিক ক্যাটাগরির আইটেম। যারা নিজেকে ইউনিক রাখতে পছন্দ করেন, সবসময় ইউনিক আইটেম পরেন, এই আইটেমগুলো তাদের জন্য। এই আইটেমগুলো জাস্ট আপনারা পারচেস করবেন, আপনাদের কাছে থাকবে, অন্যান্য কারো কাছে এগুলো পাবেন না। হ্যাঁ, এরকম টাইপের আইটেম এগুলো। কারণ ক্যাটালগ আইটেমগুলো কি হয়, দেখা যায় কি যে আপনি পারচেস করছেন সেম ক্যাটালগ অন্যরাও পারচেস করে থাকে, সো এগুলো রিপিটেটিভ হয় বা অনেকে অনেক সময় নিয়ে আসে। বাট এগুলো হলো একদম ইউনিক ক্যাটাগরির আইটেম, ডিজাইনার ক্লোথিং ড্রেস, এগুলো একদম অরিজিনাল রাজস্থানি বুটিক্সের মধ্যে। সো কারোর যদি কোনোটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের মেসেঞ্জারে চলে আসবেন, এসে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এছাড়া যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 01719928979, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন।
আর যারা হলো ইনস্টায় দেখতেছেন তারাও সেম, আমাদের ইনস্টা messenger, ইনস্টার যে মেসেজ আছে অপশন, সেখানে এসে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনার ইউটিউব থেকে দেখতেছেন তাহলে হলো হোয়াটসঅ্যাপ নাম্বার আর মেসেঞ্জারে এসে করতে পারবেন, যে যারা ফেসবুকে দেখতেছেন ভিডিওটা। সো দেরি করবেন না, ঢাকার মধ্যে থেকে নিতে চাইলে 80 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়া Bangladesh এর যে কোনো অঞ্চল থেকে নিতে চাইলে 150 টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।